যে আমাদের ঘাসের জঙ্গলে চলে আসছে আমরা ঘাস কাটার জন্য। আসলে ঘা আমাদের যে ব্লেডটা আছে, চাকা সিস্টেমের ব্লেডটা, সেই ব্লেডটা কিভাবে ঘাস কাটে এবং কতটুকু ঘাস কাটতে পারে, কার্যকারিতা কেমন, সেটা পরীক্ষার জন্য আমরা আসছি। দেখি ভাই কেমন কাজ করে। হ্যাঁ, কি পরিমাণ ঘাস তাই দেখেন, এই ঘাসের মধ্যে আসলে কিছু করা সম্ভব? দেখি আমাদের ব্লেড দিয়ে এই ঘাসগুলো কাটতেছি। এটা দুইজন তিনজন পাঁচজনের লোকের কাজ একজনই করতে পারে। দেখি কেমন কাটছে। এই একদম মাটি লেভেল করে কাটিয়ে চলে গেছে একদম। এই যে একদম পরিষ্কার হয়ে গেছে ঘাস, কত সুন্দর পরিষ্কার হয়েছে। কি ছিল আর কি হয়েছে এখন। এই যে এই সাইডে, এই সাইডে একটু করেন দেখি, এই সাইডে কেমন কাজ করে। ঘাসের জঙ্গল ভাই, দেখি এখানে কেমন কি হইলো। এটা একদম পরিষ্কার হয়ে গেছে, একদম ঘাস কেটে একদম পরিষ্কার।